দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আছি যশোর জেলার চৌগাছা ইউনিয়ন, চৌগাছা ইউনিয়নের পাশাপুল, চৌগাছা থানার পাশাপুল, পাশাপুল এক নম্বর ওয়ার্ডে আমরা অবস্থান করছি।
পাশাপাশি
আজকে আমাদের সাবিলিল্লাহ প্রজেক্টের সৌজন্যে সর্বসাধারণের পানি পান করার জন্য এই গভীর নলকূপটি আমরা আজকে উন্মুক্ত করে দিলাম। এখানে আমাদের একজন ভাই রয়েছেন, যিনি আমাদের কাজগুলো দেখে এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, উনি আমাদের সাথে কথা বলেন, আমাদেরও খুবই ভালো লাগলো। ভাইয়ের সাথে একটু কথা বলছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে যে আপনার এলাকায় আমরা বলবো এটা ছোট্ট একটা উপহার, আমরা মানুষের জন্য তেমন কিছু করতে পারছি না, তারপরে আমরা চেষ্টা করছি।
ইয়েস,
আমরা, আপনারা জানেন আমরা সিলেট থেকে আসছি, আমরা পুরো বাংলাদেশেই এই কাজগুলো, মানবিক কাজগুলো, যে গ্রামে একদম প্রত্যন্ত অঞ্চল যেগুলো আসলে সরকারের সুদৃষ্টিও পড়ছে না, ইউনিয়ন চেয়ারম্যান যারা রয়েছেন তারাও আসলে তেমনভাবে এই মানুষগুলোর খোঁজ খবর নেয় না। তো আসলে একটা জিনিস আপনি চিন্তা করেন, সিলেট থেকে এখানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবুল না করতেন তাহলে কিন্তু এখানে আমার আসা সম্ভব ছিল না।
সমস্যা নেই।
তো আসছি, আপনাদের সাথে কথা হয়েছে, ভালো লাগছে। কেমন লাগছে আজকে কাজটি, যদি আমাদের শুভাকাঙ্ক্ষীর উদ্দেশ্যে কিছু বলতেন।
সদি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই গভীর নলকূপ দাতা আলমাস আলী যুক্তরাষ্ট্র যিনি বসবাস করেন, আর এর সহযোগিতা চেয়ারম্যান সাবিলিল্লাহ প্রজেক্টের যে একটা ছোট্ট না, আমি মনে করি উপহার সব থেকে যেটুকু হোক সেটা আমি আমার দৃষ্টিতে আমি মনে করি ব্রাক। কারণ একটা ফ্যামিলি না, এখানে কয়েকটা ফ্যামিলির এই পানি, বিশুদ্ধ পানি পার করবে। কারণ আমাদের এলাকায় আসলে আসলে পানি, সঠিক পানি, বিশুদ্ধ পানি খুবই অভাব। তার জন্যে যারা এই এর সাথে জড়িত, এই টিউবওয়েলের সাথে যারা জড়িত, তারা যারা আরও বিস্তার লাভ করতে পারে এবং আমাদের আশপাশে যারা পানির সমস্যা যেসব এলাকায়, সেসব জায়গায় যাতে পানি আসলে আহরণ করার জন্যে যারা গ্রহণ করতে পারে সে বছর আরও যারা করুক, সেই তাদের প্রতি সেই আসলে আশা আকাঙ্ক্ষা রেখে তাদের দীর্ঘায়ু কামনা করব এবং যিনি যার উদ্যোগে এখানে এই কাজগুলো হচ্ছে তার দীর্ঘায়ু কামনা করব এবং পরবর্তীতে যিনি আর আরও আমাদের দেশের জন্যে, দেশের জন্যে, জনগণের জন্যে, সমাজের জন্যে, রাষ্ট্রের জন্য যাতে ভালো কাজ করে, এরকম ভালো কাজ আর সবাই করতে পারে না, তার জন্যে আমরা আশা করি সবাই একটু দোয়া করবেন। এবং যারা আমার সাথে আসছে সিলেট থেকে সুদূর বহুদূর, এখান থেকে প্রায় সাতশো আটশো কিলোমিটার দূর, তাদের জন্যও আমি আসলে দোয়া করি আমার অন্তরের অন্তর থেকে, যাতে ওনারা সুষ্ঠুভাবে এসে এবং সুষ্ঠুভাবে আসলে আবার সেখানে চলে আসতে এবং ওনাদের তত্ত্বাবধানে আরও যাতে কাজ তড়িৎ গতিতে আমাদের এলাকা আরও করতে পারে, সেই আশা রেখে আমি আজকের মতো ভাইদের প্রতি দোয়া রেখে শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের কাছে শক্তি আরো বেশি বিস্তার করবে এই যে আজকে যে কথাগুলা উনি আমাদেরকে বলেছেন, আমাদের শুভাকাঙ্ক্ষীদেরকে বলেছেন। আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা দান সাদাকার মধ্যে সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে পিপাসাভুক্ত কোনো প্রাণী এবং মানুষকে যদি পান করানো হয়, পবিত্র গ্রন্থ আল কোরআনে সেটা উল্লেখ করা হয়েছে, তাহলে উত্তম সাদাকা হচ্ছে মানুষকে পানি পান করানো। তো সেই ভালো কাজটি করেছেন যুক্তরাষ্ট্র প্রবাসী আলমাস আলী ভাই। আমরা আশা করছি আমাদের এই কাজগুলো এখনো পর্যন্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পৌঁছে গেছে অজপাড়া গ্রামগুলোতে। আগামী দিনে আরো পৌঁছে যাবে বিভিন্ন আহ, উপজেলা, জেলা আহ, গুলোতে। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি এই যে অজপাড়া গ্রামগুলোর মানুষগুলোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে আমাদের কাজগুলোকে প্রচার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি যশোর জেলা থেকে। দেখা হবে আবারও কোনো এক মানবিক ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।